আসন্ন লোকসভা নির্বাচনে ভোট কেন্দ্রে ভোট কর্মীদের ট্রেনিং প্রক্রিয়া শুরু হলো। ভোট কর্মীদের প্রশিক্ষণ হলদিয়া গভর্নমেন্ট হাই স্কুল ও পরাঞ্চক হাই স্কুলে হয়ে গেল। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলল ভোট কর্মীদের প্রশিক্ষণ। ভোট কর্মীদের মধ্যে সেকেন্ড ও থার্ড পোলিং অফিসারদের ভোটের ট্রেনিং দিল নির্বাচন দপ্তর থেকে। হলদিয়ায় দুপুরে পরিদর্শনে এলেন পূর্ব মেদিনীপুর জেলাশাসক জয়শ্রী দাশগুপ্ত। ভোট কর্মীদের প্রশিক্ষণ কেমন চলছে, তার প্রশিক্ষণের জন্য কেমন চলছে পরিদর্শন করে দেখে গেলেন জয়শ্রী দাস হলদিয়ার। এছাড়া এলেন হলদিয়ার মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। প্রশিক্ষণ কেমন চলছে দীর্ঘক্ষণ ঘুরে দেখলেন জেলা শাসক। হলদিয়ার Basudebpur government sponsor high school ও পরাঞ্চক হাই স্কুলে প্রশিক্ষণ শিবির হয়। প্রশিক্ষণ শিবিরে প্রায় দু হাজার ভোটকর্মী অংশগ্রহণ করেন। দু হাজারের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট প্রেজেন্ট আছে বলে জানান জেলাশাসক দপ্তর থেকে। হলদিয়ায় ভোট কর্মীদের প্রশিক্ষণে হলদিয়া গভর্নমেন্ট হাই স্কুল ও পরাঞ্চক হাই স্কুলে শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলল ভোট প্রশিক্ষণ শিবির। সেই ভোট প্রশিক্ষণ শিবির প্রসঙ্গত গত সপ্তাহে প্রিজাইডিং অফিসার ও ফার্স্ট পোলিং অফিসারের ট্রেনিং শেষ হয়েছে।
এই বলে চেঁচামেচি দরকার নেই, মাথায় চলছে ভালো করে ঢোকান।
আজ সেকেন্ড পোলিং অফিসার এবং থার্ড পোলিং অফিসারের ট্রেনিং প্রক্রিয়া শুরু হলো।
পাঁচটি বাক্স এবার আউট হয়ে গেছে। নেক্সট। তাহলে আপনাদের টিম ফরমেশন হলো, আপনারা ডিসিতে ভালো করে জিনিসপত্র গুছিয়ে নিয়ে টিমের সাথে সেক্টর অফিসার দেখা করলেন আপনার সাথে, আপনি সেক্টরের সাথে আপনার নির্দিষ্ট বুথে গিয়ে।
যোগদান বুথের নির্দেশানুসারে একজন জওয়ান বুথের দরজায় দাঁড়িয়ে তার বাইরে করবেন এবং বুথের ভেতরে কার্যকলাপের প্রতি নজর রাখবেন। যদি একাধিক বুথ থাকে, তাহলে জওয়ান প্রতিটি বুথের দরজায় ঘুরে ঘুরে।
যদি প্রিসাইডিং অফিসার ভোট চলাকালীন ভোটের এজেন্টদের তার সাথে আসতে বলবেন। মানে যা কিছু হোক, একটা জিনিস মাথায় করতে হবে যে ভোট চলাকালীন আপনি যখন ওখানে ভেতরে ঢুকবেন, একা কোনোভাবে প্রবেশ করবেন না। ওখানে আপনি এজেন্টদের নিন, নিয়ে সঙ্গে করে যাবেন যদি কিছু হয়। আর একটা সমস্যা দেখা যায়, কেউ কেউ দেখবেন ওই বোতাম টেপার সময় ফাজলামি করে দেশলাই কাঠি নিয়ে চলে আসে, কেউ কেউ দেখবেন কালি লেপটে দিয়ে চলে আসে, কেউ কেউ কিছু বদমাশ পাওয়া যায়। এবং পরের ভোটার যদি এরকম কমপ্লেন করে, আপনি জানতে পারছেন, সেক্ষেত্রে যাই হোক আপনি এজেন্টকে সঙ্গে নিয়ে ভেতরে ঢুকে যা করার করবেন।
Smart News Bangla. Smart News Bangla.